এখন এই যে স্টার্ট দেওয়া হচ্ছে, সেগুলো অনেক পরিশ্রমের কাজ। এই যে চাষ দেওয়া হচ্ছে, আর আগাছাগুলো সব এভাবে মাটির সাথে মিশে যাচ্ছে। অনেকটাই চাষ দেওয়া হয়ে গিয়েছে, এখন যতটুকু আছে এটুকু চাষ দিচ্ছে। আর ভিডিওটা অবশ্যই সবাই লাইক করবেন, কারণ এই কাদার ভিতরে আসছি অনেক কষ্ট করে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এখানে অবশ্য অনেক শব্দ হচ্ছে। আজকের আবহাওয়াটা এমনিতেও সুন্দর, রোদের তাপমাত্রা খুব বেশি না, যার কারণে এসে দাঁড়াতে পারছি। কিন্তু প্রথমে মনে করছিলাম যে টিকতেই পারবো না, কিন্তু এভাবেই কিন্তু সবাই কাজ করে মাঠে, এভাবেই সবাই কাজ করে, রোদের ভিতরে কষ্ট করে পরিশ্রম করে, তারপরেই কিন্তু ফসল উৎপাদন হয়। আমরা ঘরে বসে সবাই এত কিছু খাই, এত মজার মজার জিনিস খাই, কিন্তু এগুলোর উৎপত্তি স্থলে কিন্তু এইগুলো, এই পরিশ্রমের মাধ্যমেই আমাদের অন্নটা আল্লাহ তাআলা আমাদের দেয়। কারণ পরিশ্রম বাদে কখনোই কোনো কিছু সম্ভব না। কিন্তু আমরা অনেকে জানিই না যে হচ্ছে কিভাবে চাষ হয়, কিভাবে হচ্ছে ধান লাগাই। ধান হয়, সেই ধানটা ওঠার পরে সেটার থেকে চাল হয়, তারপরে প্যাকেট হয়ে বিভিন্ন জায়গায় যায়। অনেকেই হচ্ছে এটা জানিই না যে কোত্থেকে আসে।
বলতে গেলে যতদূর চোখ যায় শুধু মাঠ আর মাঠ। এই যে শালিক পাখি, এরা অবশ্য পোকা খাওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম আপনাদের যে কিভাবে পাওয়ার টিলার অথবা ট্র্যাক্টর দিয়ে চাষ করা হয়। এটা অবশ্য পাওয়ার টিলার বলে, এটা হচ্ছে ট্র্যাক্টর না, ট্র্যাক্টর হচ্ছে এর থেকেও বড় হয়। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।